দেখলাম সারা আসামের মানুষই খাড়য়ে থেকে মায়াবিনী গান করল, মোবাইলে দেখছি, কিন্তু নবীর তাজিমের জন্য খাড়য়ে কিয়াম করলে এই সমস্ত করুন লাগে না, ফেঁকাবাজি বাদ দেন। হ্যাঁ, এখন বর্তমান এক হয়ে চলার দিন এসে আমার ভিতরের কাইজা যাতে কোনো সরকারের পার্টি জানতে না পারে, তা আসেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে মিলাদের ক্যাম্প করব। মায়া মেনা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, সেই নূরেরই নাম হইল মোহাম্মদ রসুল। যেরকম সুবহানাল্লাহ। শান্তি দাতা মুক্তি দাতা আসলেন এই ধরায়, আসেন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ। ও মায়ার নবীজি আমার, তেষট্টি বছর নবীজি দুনিয়ায় কান্দিলেন উম্মতের মায়ায়, এখনো কানসাল মদিনায় আশিকদের কানে শোনা যায়। ইয়া নবী
সালাম।
আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। হয় আমার দরদি প্যারে রসূল, এ আসে কানের দরুদ সালাম করবেন কবুল।